আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মেয়ে বাচ্চাদের সুন্দর একটি ফ্রক তৈরি করে দেখাবো। একদম সহজ নিয়মে খুব অল্প সময়ের মধ্যে এরকম ডিজাইন করে মেয়ে বাচ্চাদের জন্য জামা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখলে খুব সহজেই এরকম জামা বানাতে পারবেন। তো প্রথমেই কাপড়টিকে আমি একটি ভাঁজ দিয়ে দিলাম। এখানে জামার পেছনের পাট নিয়েছি, একটি ভাঁজ দিয়ে পুটের জন্য সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আরমোলের জন্য সাড়ে চার ইঞ্চি নিব। কাপড়টির লম্বায় নিয়েছি পনেরো ইঞ্চি। গলার চওড়া দিব দুই ইঞ্চি, পেছনের গলা দুই ইঞ্চি দিব, এর জন্য দুই ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন স্কেল দিয়ে এই দাগগুলো মিলিয়ে দিব। এখন বডির মাপ নিব। বন্ধ সাইড থেকে ফিতাটি রেখে সেলাই সহ সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। নিচে কাপড় যতটুকু আছে পুরোটাই নিয়ে নিব। তো দেখুন, দাগ অনুযায়ী কেটে নিয়েছি। জামার পেছনে বুতাম দিব, এর জন্য দুই ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। একদম মাঝখানে দাগ দিয়ে এই দুই ইঞ্চি পর্যন্ত কেটে নিব বুতামের জন্য। এখন জামার সামনের অংশ কিভাবে কাটবেন দেখিয়ে দিব। এখানে ছোট্ট একটি কাপড় আমি নিয়েছি, কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে দিয়েছি। লম্বায় নিয়েছি সাড়ে পাঁচ আর চওড়ায় নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। এখন পিছনের কাপড়টি এর ওপর রেখে গলা ও হাতার মাপ অনুযায়ী দাগ দিয়ে দিব। জামার সামনের গলা একটু বড় দিব, এর জন্য আমি ফিতাটি সোজা করে রেখে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। ফিতাটি এই কর্নারে রেখে হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। এই দাগটি বাঁকা করে নিচের দাগের সাথে মিলিয়ে দিব, তাহলে আর এই কোনাটি ঝুলে থাকবে না। এই তো দেখুন, দাগ অনুযায়ী জামার সামনের উপরের অংশ কেটে নিয়েছি। জামার নিচের কুচির জন্য চওড়া করে একটি কাপড় কেটে নিয়েছি। জামার উপরের একদম মাঝখানে একটি চিহ্ন দিয়ে দিলাম। একইভাবে জামার কুচির মাঝখানেও চিহ্ন দিয়ে দিলাম। জামার নিচে কুচি হবে, এর জন্য উপরের কাপড় থেকে নিচের কাপড়টি একটু চওড়া করে নিতে হবে। মাঝের এই দাগ অনুযায়ী এখন ছোট ছোট করে কুচি দিয়ে দিব। জামার উপরের লম্বা নিয়েছিলাম সাড়ে পাঁচ ইঞ্চি, নিচের লম্বা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, মোট লম্বা পনেরো ইঞ্চি। যেহেতু পেছনের পাটের লম্বা নিয়েছিলাম পনেরো ইঞ্চি, তাই সামনের পাটের লম্বাও নিতে হবে পনেরো ইঞ্চি। এই তো দেখুন, একটি সাইডে কুচি দিয়েছি, ঠিক একইভাবে এই সাইডেও এখন ছোট ছোট করে কুচি দিয়ে দিব।
এই তো দেখুন, মাঝের দাগ অনুযায়ী আমি ছোটো ছোটো করে কুচি দিয়েছি। এখন জামার উপরের কাপড়টি কুচির ওপর রেখে সেলাই করে নিব। এই তো দেখুন, জয়েন করে নিয়েছি। এখন পিনগুলো খুলে ফেলবো। জামাটি সোজা সাইডে রেখে উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। এখন জামার পেছনে বুতামের পট্টির কাপড় লাগিয়ে নিব। ছোট্ট একটি পট্টির কাপড় আমি কেটে নিয়েছি। কাপড়টির চারপাশ আমি একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। জামাটি সোজা সাইডে রেখে পট্টির কাপড়টি উল্টো করে রেখে সেলাই করে নিলাম। এখন পট্টির কাপড়টি ভিতরের দিকে ঢুকিয়ে উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। এই তো দেখুন, বুতামের জন্য পট্টির কাপড়টি লাগিয়ে নিয়েছি। এখন কাঁধ সেলাই করে নিব। কাঁধের অংশ সমান করে ধরে উল্টো দিকে সেলাই করে লাগিয়ে নিতে হবে। এই তো দেখুন, একটি সেলাই দিয়েছি। এখন কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিব। একইভাবে অন্য সাইডও সেলাই করে নিতে হবে। এই তো দেখুন, জয়েন করে নিয়েছি। এখন কাপড়টি সোজা সাইডে রেখে গলার পাইপিংয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ চওড়া করে একটি পট্টির কাপড় কেটে নিয়েছি। পাইপিংয়ের কাপড়টি উল্টো করে রেখে পুরো গলায় লাগিয়ে নিব। পাইপিংয়ের কাপড়টি লাগানোর পর সেলাইয়ের সুবিধার জন্য সাইড হালকা করে কেটে দিবেন। এখন পাইপিংটি সোজা সাইডে রেখে প্রথমে একটি ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ সেলাইয়ের উপর রেখে উপরের দিক দিয়ে সেলাইটা করে নিব।
এই তো দেখুন, পুরো গলায় আমি পাইপিং লাগিয়ে নিয়েছি। ঠিক একই নিয়মে হাতায়ও পাইপিং লাগিয়ে নিব। একই নিয়মে জামার হাতায়ও আমি পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন জামাটি উল্টো সাইডে এনে বডির মাপ অনুযায়ী বডি সেলাই করে নিব। বডিতে অবশ্যই ডাবল সেলাই দিবেন, তা না হলে সেলাই ছুটে যেতে পারে। এই তো দেখুন, একটি সাইড সেলাই করে নিয়েছি। একইভাবে অন্য সাইডও সেলাই করে নিব। তো দেখুন, বডি সেলাই করে নিয়েছি। এখন জামাটি উল্টো সাইডে রেখে নিচের অংশ ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এই তো জামার নিচের অংশ ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। জামার পিছনে বোতামের জন্য এই চিকন ফিতাটি লাগিয়ে নিব। এই তো দেখুন, ফিতাটি লাগিয়ে নিয়েছি। এখন দেখাবো কিভাবে কাপড় দিয়ে ফুল তৈরি করবেন। এখানে ছোট্ট একটি কাপড় নিয়েছি। কাপড়টি একটি ভাঁজ দিয়ে সাইড সেলাই করে নিব। এই সাইডে পুরোটা সেলাই করব না, একটু জায়গা খোলা রাখবো। কাপড়টি সোজা সাইডে আনার জন্য একটু জায়গা খোলা রেখেছি। এখন সাইডের এই বাড়তি অংশ কেটে ফেলবো। শক্ত কিছু দিয়ে এখন এই খোলা সাইড দিয়ে কাপড়টিকে সোজা সাইডে আনতে হবে।
কাপড়টি সোজা সাইডে আনার পর এখন এই খোলা অংশ ভিতরের দিকে ঢুকিয়ে উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। একদম মাঝখানে একটি দাগ দিয়ে দিলাম। এখন এই দাগ অনুযায়ী সুই দিয়ে সেলাই করে নিব। এই তো দেখুন, মাঝখানে দাগ অনুযায়ী সেলাই করে নিয়েছি। এখন মাঝখানে এই চিকন ফিতাটি লাগিয়ে নিব। ফিতাটির বাড়তি অংশ কেটে ফেলে সুই দিয়ে সেলাই করে লাগিয়ে নিতে হবে। এই তো দেখুন, কাপড় দিয়ে ফুল তৈরি করে নিয়েছি। এই ফুলটি একদম মাঝখানে লাগিয়ে নিতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।